আসসালামু আলাইকুম দর্শক, আমাদের স্টকে থাকা বিভিন্ন জাতের শশার বীজ দেখতেছেন এখানে। এখানে আট জাতের আছে। তো সামনে আরও কিছু স্টক হবে, মালিক সাতাশ আঠাশ, দিফা কাফা এগুলা। তো এখানে আট জাত আছে। প্রথমে দেখতেছেন এটা আছে হচ্ছে স্মার্ট বয়, তারপর আছে অলরাউন্ডার টু সি আঠাশ সিডের স্মার্ট বয় এসআর সিড, তারপর আছে ব্রাক সিডের থাইল্যান্ড ওয়ান, তারপর আছে উপসি জাতের ব্রাক সিডের সুফলা। এখানে আছে আপনি দেখতেছেন ময়নামতি এয়ার মালিক সিডের, তারপর আছে গ্রিন বার্ড এয়ার মালিক সিডের, এখানে আছে টাকি সিডের আছে গ্রিন লাইন, আর পাশাপাশি সিডের আছে বিগ বস। বিগ বসটা হচ্ছে একটা আপনার দেড় দুই কেজি করে হবে, এগুলা অনেক বড় বড় সাইজ হয় সবজি খাওয়ার জন্য, মানে তরকারি খাওয়ার জন্য শসা। আর এখানে এই দুইটা বাদে সুফলা আর বিগ বস বাদে বাকি সবগুলাই হাইব্রিড। আর হচ্ছে আপনার এই গ্রিন লাইন বাদে বাকি সবগুলাই দশ গ্রামের প্যাকেট, শুধুমাত্র গ্রিন লাইন পাঁচ গ্রামের প্যাকেট এইটা। তো আপনার এই দশ গ্রামের প্যাকেটগুলোতে সাধারণত চারশো থেকে চারশো চল্লিশটা বা এর আশেপাশে বীজ থাকে, আর পাঁচ গ্রামের প্যাকেটে বীজ থাকবে আপনার দুইশো থেকে দুইশো বিশটার মতো। তো বীজের বীজ কতটা পুষ্ট বা ভারী, তারপর হচ্ছে আপনার বীজের সাইজ কেমন, এগুলোর উপরে সংখ্যা নির্ভর করে। বীজ ছোট হইলে সংখ্যায় বেশি হয়, বীজ বড় হইলে সংখ্যায় কম হয়। হ্যাঁ, তো আপনাদের কারো শশার বীজ লাগলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠানো হয়। একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি, একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আগে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জের যে একশো তিরিশ টাকা এইটা পাঠাইলে হবে। একশো তিরিশ টাকা পাঠাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের বাসায় পৌঁছাই দেবো, বাকি টাকা কন্ডিশন করে দেবো বীজের টাকা। ওই টাকাগুলো আপনারা কুরিয়ারের যে লোক আপনাদের বাসায় বীজ নিয়ে যাবে তাদের কাছে দিয়ে বীজ রাইখা দেবেন। হ্যাঁ, সুতরাং প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। এসব ছাড়াও আমাদের কাছে সব রকম সবজি ফসলের বীজ আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, নিতে পারেন। বিভিন্ন করলার বীজ আছে আমাদের কাছে সাত জাতের। তারপর হচ্ছে আমাদের কাছে লাউয়ের বীজ আছে ছয় জাতের, সবগুলা ভালো ভালো, ধুন্দল, চিচিঙ্গা, বরবটি, তরমুজ। এই দেখেন এদিকে অনেক বীজ রাখা আছে। এই যে ফুজিয়ান লাল তীরের এই তরমুজের বীজ। তারপরে আছে এখানে সাম্মামের বীজ, সাম্মাম বা রক মেলন। তো আপনাদের কারো বীজ লাগলে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।